এদিকে আমরা এদিকে।
লাগাও, আর লাগাইও না। স্যার ব্যালেন্স
চেয়ারম্যান সাহেব ক্যামেরা দিয়ে একটু ফলো করেন।
স্যার ব্যালেন্স তিনটা দেন এখন, তিনটা স্যার।
হ্যাঁ ভাই, এদিকে। আরেকটা আছে তো, মহিলাটা লয়ে যান।
সিল দিতেন।
আমরা একটু পিছিয়ে যান, পিছিয়ে পিছিয়ে, আমরা একটু এই পিছনে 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 পিছনে।
ওদিকে লাইট।
আলহামদুলিল্লাহ, সার্বিক পরিবেশ ভালো আছে, আর ভোটারদের আগ্রহ আছে মোটামুটি, তবে আকাশের উপর অবস্থার উপর নির্ভর করবে, বাকিটা আল্লাহ পাক ভালোই জানেন কী হবে না হবে। তবে আশা করি শহর সহ কিছু অঞ্চলে ব্যাপক উপস্থিতি হবে আল্লাহর রহমতে।
জয়ের ব্যাপারে কতটুকু আপনি আশাবাদী?
জয়ের ব্যাপারে ইনশাল্লাহ মা মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, ইনশাল্লাহ একশো পার্সেন্ট আশাবাদী আল্লাহর রহমতে।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে কিভাবে দেখছেন?
ভালো, সবাই আচার আচরণ ভালো, সবাই কার্যক্রম করতেছে, যার যোগ্যতা অনুযায়ী যার মানুষ ভালোবাসবে তাকে ভোট দিবে। আছে, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
বর্তমান ভোটার পরিবেশ কেমন দেখছেন? ভোটার পরিবেশটা?
ভোট পরিবেশ তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ বর্তমানে আইন শৃঙ্খলা জেলা প্রশাসক মহোদয়, এসপি, পুলিশ সুপার মহোদয় অতীত চারটা উপজেলা ভোট করেছেন, তাদের নেতৃত্বে খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমরা আশাবাদী লক্ষ্মীপুরের নির্বাচনটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং সকলে একটা আনন্দ উৎসবের মাধ্যমে নির্বাচনটা সম্পূর্ণ হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।